ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ বলেন, এ মানুষ, আমি আল্লাহ যত দুনিয়াতে ইনসান বানাইলাম, বান্দা বানাইলাম, সব বান্দাদের কাছে আমি আল্লাহ ওসিয়ত ছুড়ে দিলাম। আল্লাহ পাক বলেন, এই ওসিয়ত কোন নবীর মাধ্যমে আমি আল্লাহ দিলাম না, এই ওসিয়ত দুনিয়াতে কোনো অলির মাধ্যমে আমি আল্লাহ দেই নাই। আল্লাহ পাকের ওসিয়তটা আল্লাহ পাক নবীর মাধ্যমে উম্মতের জানায় নাই। জমা মুতাকাল্লিমের সিগা ওয়াওয়াসাইতু ওয়াওয়াসাইনা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ নিজেই তোমাদের নিকট ওসিয়ত করলাম, হ্যাঁ মানুষ, তুই চলার পথে তোর মা বাবার সাথে ভালো আচরণ করবা, অন্যায় আচরণ কশিন কালেও তোমার দ্বারা হবে না। ওসিয়তটা তো আল্লাহ নবীর মাধ্যমে করতে পারতেন, কিন্তু আমার আল্লাহ করেন নাই। সাহাবায়ে কেরামের মাধ্যমে, বিভিন্ন হাদিসের মাধ্যমে জানাইতে পারতেন নবী, কিন্তু তাও করেন নাই। আল্লাহ পাক এত পরিমাণ দামি বানানোর জন্য নিজেই জানায়া দিলেন, হ্যাঁ গোলামেরা, আমি আল্লাহ ওসিয়ত করেছি, তুই তোর মা বাবার সাথে ভালো আচরণ করবা, অন্যায় আচরণ করতে পারবা না। কারণ ওই মা বাবা এত পরিমাণ কষ্ট তোমার জন্য করেছে, দুনিয়ার কেউ ওই পরিমাণ কষ্ট করে নাই, এত পরিমাণ কষ্ট করেছে মা বাবারা, যাদের মাধ্যমে আসমান দেখলা, জমিন দেখলা, দুনিয়ার সব দেখলা। আল্লাহ বলেন, এ মানুষ, কিন্তু আজকে তুই বড় হয়ে যাওয়ার পরে মায়েরে ভুলে যাও, বাবারে ভুলে যাও।
ওই মায়ের এত কষ্ট, যেই কষ্টের কথা বান্দা তুই অটোমেটিক ভুলে যাও। ওই বাবার এত পরিমাণ কষ্ট বান্দা তুই বড় হয়ে যাওয়ার পরে বাবার কষ্টগুলো ভুলে যাও। মা বাবার মাধ্যমে দুনিয়ার সব নিয়ামতগুলো তুমি ভোগ করতে পারলা, এই চিন্তাটা তোমার মাঝে তখন থাকে না, এই টেনশনটা থাকে না যে মা বাবার সাথে ভালো আচরণ করা লাগবে, আমি মা বাবার সাথে অন্যায় আচরণ করতে পারি না, মা বাবা আমার এত পরিমাণ আপন, কারণ আমার মাওলা ওসিয়ত করেছেন, আল্লাহর ওসিয়তটা আমার মেনে নেওয়া লাগবে। দুই নাম্বারে, মা তো কষ্ট কম করে নাই, তাহলে আমি কেন ভুলে যাব? অ টাঙ্গাইলের মুসলমানেরা, আল্লাহ পাক জানায়া দিলেন আমি আল্লাহ ওসিয়ত করে নিলাম, ওই মায়ের সাথে কেন তুই ভালো আচরণ করবি? একটু বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া যদি একটু চিন্তা ভাবনা করো, তাহলে বউয়ের কথা মেনে মায়ের মনে আঘাত দিতে পারো না। ওই মায়ের কথা যদি বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া চিন্তা করো, তাহলে তুই তোর সন্তানের কথা শুনে বাবার মনে আঘাত দিতে পারো না। অ বান্দারা, কারণ মা তোরে গর্ভে নিয়ে নিয়ে বড় করছেন, এত পরিমাণ কষ্ট, বলে ওয়াহনা নালা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট করে মা ওই গর্ভে নিয়া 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 তোমারে আমারে বড় করলেন। ওই মায়ের পেটে এত কষ্ট নিয়ে মা তোমারে আমারে নিজে খাইতে পারে নাই, এরপরেও তুমি মায়ের থেকে টেনে টেনে খাবার নিয়ে গেলা। ওই মায়ের পেটে মা তোমারে নিয়ে নিয়া কোনো জায়গায় কমফোর্টেবল জার্নি করতে পারে নাই, ইজিভাবে ওই মা খাবার খাইতে পারে নাই। মা ওয়াশরুমে যাবে, তোমার জন্য ঠিকমতো ওয়াশরুমে আরামে যেতে পারে নাই। মা এক জায়গায় বেড়াইবার জন্য তোমার বাবা যখন মারে জানায়া দিল, অ বউ আমার, চলো চলো সবাইরে নিয়ে একটু বেড়াইবার জন্য যাব। ওই মা তখন জানায়া দেয়, ও স্বামী আমার, না না, আমার সন্তানের কোনো ক্ষতি হয়ে যাবে, আমি মা হইয়া এটা কশিন কালেও মেনে নিতে পারি না। কারণ আমি মা সন্তানের গর্ভে নিয়ে বেড়াইতে গেলে জিনের আসর পড়তে পারে আমার পেটের মধ্যে, কোনো একটা মানুষের আসর যদি আমার গর্ভের মধ্যে পড়ে যায়, আমি মায়ের কারণে সন্তানের বড় ক্ষতি হয়ে যাবে, এটা কষ্টিন কালেও আমি মা হইয়া মেনে নিতে পারবো না। আল্লাহ পাক ওই কথাগুলি তোমারে আমারে স্মরণ করে করে জানায়া দেয়। ও মানুষেরা, যেই মা গর্ভে নিয়ে নিয়ে বড় করলে, একটা বারের জন্য মা তোমাকে বলে নাই, একটা বারের জন্য মা তোমার বাবার কাছে বলে নাই, ও স্বামী এই সন্তানটারে মারার জন্য একটা ইনজেকশন আনো, একটা বারের জন্য বলে নাই। আবার কত মায়েরা ফজরের নামাজের পরে কাজে লেগে গেল, সকালবেলার খাবারও খাইতে পারে নাই মা, দুপুর বেলা খাবারও খাইতে পারে নাই মা, রাতের বেলা যখন খাবারের প্লেটটা নিয়ে মা বসে গেল, ওই খাবারের প্লেট নিয়ে বসার পরে পেটের মধ্যে এত পরিমাণ ক্ষুধা, মা সহ্য করতে পারে না, পারে না, পারে না, পারে না। ওই পেটের ক্ষুধা নিয়ে মা যখন প্লেটে বসলো, ওই মা খানার প্লেটে বসে বসে মা যখন এক দুই লোকমা যখন খাবার নিজের মুখে ঢুকাইয়া পেটে দিয়া দিল, তুমি তখনই তো বুঝো না, ওই মায়ের পেটের মাঝে এত জোরে জোরে লাথি মেরে দিলা, মায়ের কলিজাটা পর্যন্ত কি পরিমাণ ধরে গেল। এই যে গতকালকের আগের দিনও আমার মা আমার ওয়াইফ এক জায়গায় এক রুমে বসে কিছু বিষয়ে যখন আমরা কথাবার্তা বলতে লাগলাম, আমার মায়ের কাছে মায়ের কদর সম্পর্কে যখন জানাইতে লাগলাম, মা ও দিক দিয়া বলে, আমার বউ ও দিক দিয়া বলে, আমিও একদিক দিয়া যখন বলতে লাগলাম, আমার মা আমায় বলে, ও সন্তান তুই জানো না, সন্তানেরা পেটের মাঝে যখন ওই মায়ের পেটে যখন জুড়ে জুড়ে লাথি মেরে দেয় রে সন্তান, এত পরিমাণ আঘাত, মনে হয় আসমান জমিনটা সব একাকার হয়ে গেল। সাত আসমান তখন মনে হয় আমি মায়ের মাথার উপরে পড়ে গেল, আমি মায়ের পুরা বডির উপরে মনে হয় একটা বড় বোঝা পড়ে গেল। সন্তানের ওই লাথি মারা এটা মা সহ্য করে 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 থাকতে পারলেও এত পরিমাণ কষ্ট ওই মায়ের হয়ে যায়। আমার মা আমাকে বলে সন্তানের কষ্ট এমন পরিমাণ। ছোট্ট ছোট্ট মেয়েরা যাদের কাছে বিয়ে দেওয়া হয়, মা বুঝাইতে যায় বলে এদের এত পরিমাণ কষ্ট হবে, এরা তো মা হলে তখনই টের পেয়ে যাবে। ও টাঙ্গাইলের মুসলমানেরা, ও ঘাটাইলের মুসলমানেরা, ওই মায়ের কত কষ্ট আল্লাহ পাক স্মরণ করে করে দিয়ে তোমাকে আমাকে জানাইয়া দিলেন, বান্দা তুই আজকে বড় হয়ে যাওয়ার পরে ওই মায়ের সাথে অন্যায় আচরণ করবা না, ওই মায়ের দুয়া নিয়ে আগে যাও। কারণ মা যেই পরিমাণ কষ্ট করেছে, তোর বউ তোর সন্তান এই পরিমাণ কষ্ট তোমার জন্য করে না, ঠিক কিনা? মায়ের কষ্ট কম না বেশি? হ্যাঁ।